অনুপাতে।
হ্যাঁ, বিষয়ে আমার কোনো অভিমত নাই ভাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী সামনে কোন দলকে আপনি ভোট দিতে চাচ্ছেন? জামাত, বিএনপি এবং ছাত্রদের নতুন সংগঠন, কোনটাকে আপনি?
আমরা জামাতকে সমর্থন করি।
জামাত ইসলামকে। আচ্ছা, আপনার কি মত?
ওয়ালাইকুম সালাম। আমি একটা ধানের শীষ ছাড়া কিছু বুঝি না।
ধানের শীষ,
17 বছর কষ্ট পেলাম, ওকে যদি না দেবো তো কাকে দেবো বলেন? যে বিপদ ডাকবো বাবা দেশে, ধানের শীষ।
ধানের শীষ। আচ্ছা, ধন্যবাদ। অটো চালক ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? জনমত টিভি দেশের কাজ করে। এই মুহূর্তে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী সামনে কোন দলকে আপনি ভোট দিতে চাচ্ছেন? জামাত, বিএনপি এবং ছাত্রদের নতুন সংগঠন।
জামাত, জামাত ইসলাম, জামাত, জামাত কি দিয়েছি, জামাত কি দিয়েছি ভাই?
জামাত ইসলাম। এক কথায়। এর আগেও জামাতকে ভোট দিয়েছিলেন আপনি? আচ্ছা, জামাতকে দিয়েছেন, এবারও জামাতকে দিবেন।
না, জামাত কি দেবো?
আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা আর একটু সামনের দিকে যাই। সামনে কোন সরকার বা কোন দলকে আপনি নির্বাচনে ভোট দিতে চাচ্ছেন?
এটা আমার ব্যক্তিগত কোনো অনুভূতি নাই। জনসাধারণ যাকে চাইবে সে দলই আসবে।
আপনার মতামত, আপনার কোনো মতামত, ব্যক্তি মতামত?
যে যে রাজনৈতিক একটা পরিবেশ পরিবর্তন হওয়ার যে কথা ছিল এবং জনগণ আশা করেছিল, এটা পুরোপুরি সফল হচ্ছে না।
আচ্ছা,
কাজেই আমরা সাধারণ মানুষ, দেশে শান্তি বিরাজ করুক এরকম পরিস্থিতিতে এমন একটি দল কিংবা জোট ক্ষমতায় আসুক যেন জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জনমত টিভি। তারপরে সামনে কোন দলকে আপনি ভোট দিতে চাচ্ছেন, আপনার একটু মন্তব্য একটু ছোট্ট করে বলেন।
এখনো আমি এটা
জামাত, বিএনপি এবং ছাত্রদের নতুন সংগঠন।
বিষয় হলো আমি এখনো এটা সিদ্ধান্ত নিইনি, তবে দেখবো যে যারা হয়তো দেশের ভবিষ্যৎটা ভালো করবে তাকেই দেবো।
আচ্ছা, ধন্যবাদ।
বিএনপি যদি ভালো করে বিএনপিকেই দেবো, সমস্যা নেই। কিন্তু রাজনীতিতে আমাদের পরিবর্তন করা উচিত।
পরিবর্তন করা উচিত।
জি জি।
আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা এই অটো চালক আঙ্কেলের কাছে যাব। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গত নির্বাচনে ভোট দিয়েছিলেন।
হ্যাঁ, দিয়েছিলাম।
আচ্ছা, এবারে কাকে দিতে চাচ্ছেন নির্বাচনে ভোট?
এখন দেখি কি করবো বলেন, ওই সরকারি চাকরি, যে সরকারি তো আপন হয়ে গেছে, এখন কি করবো বলেন? এখন এটা বাদ দিয়েছে, এটা বাদ দিয়ে আসছে চলেছে, ওকে আবার আপনি করে লিখি।
তারপর আপনার মন্তব্য জামাত, বিএনপি এবং ছাত্রদের নতুন সংগঠন।
আছি আছে এরকম।
হ্যাঁ,
এখন আছি আপাতত বিএনপিতে আছি।
বিএনপিতে আছেন?
হ্যাঁ।
বিএনপি। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। দেখি আঙ্কেল, ভাই, আসসালামু আলাইকুম।
না ভাই, আমি এখন বলতে পারবো না। ওয়ালাইকুম আসসালাম।
এই মুহূর্তে দেশের যে প্রেক্ষাপট সে অনুপাতে আপনি কাকে নির্বাচনে ভোট দিতে চাচ্ছেন?
না, আমি বলতে পারবো না ভাই, এখন দেশের পরিস্থিতি যেহেতু এখনো পুরাপুরি আমরা ইয়া দেখছি না, সে কারণে কাকে দিব না দিব সেটা করে যখন সময় আসবে তখন দেখা যাবে।
এখনো সিদ্ধান্ত করেননি। আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা এখানে একটু কাকে ভোট দিতে যাচ্ছেন সামনে, কোন দলকে?
সামনে আপনাকে যেটা লিগ্যাল কথাই বলি, আমরা আওয়ামী লীগকে ভোট দিই।
হ্যাঁ, যদি আওয়ামী লীগ এখন মাঠে যদি এবারে না আসতে পারে তাহলে কাকে ভোট দিতে চাচ্ছেন?
ভোট কাকে দেবো তাহলে ওই ভোট না দেওয়াই ভালো।
না দেওয়াই ভালো।
না দেওয়াই ভালো।
আপনার কি মত আঙ্কেল?
আমরা ওই জামাত করি।
জামাত ইসলাম। এই যে সামনে ক্যামেরা, একটু ক্যামেরা।
জামাত করি বুঝলেন, জামাতকে ভোট দেবো।
জামাত ইসলাম করেন, জামাতকে ভোট দিবেন। তাহলে আপনি কি আওয়ামী লীগ ছাড়া আর ভোট দিবেন না মনে করছেন?
না, দিতে হবে এখন, যদি না হয় তাহলে জামাত টামাতকে দিতে হবে সেরকম। তাছাড়া
যদি আওয়ামী লীগ না আসে তাহলে জামাতকে দিতে হবে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সামনের দেশের যে নির্বাচনে সামনে হতে যাচ্ছে, কাকে ভোট দিতে চাচ্ছেন আপনি?
আরে নৌকা মার্কা।
নৌকা। আচ্ছা, নৌকা যদি মাঠে এখন না আসে, সামনে যদি আসতে না পারে, নৌকা যদি না আসে ভোট দিবেন না?
তাহলে ভোটই দেবো না।
আচ্ছা, ধন্যবাদ। নির্বাচনে
নির্বাচন অনুযায়ী আমি কথা বলতে চাই না, সেটা আমার মনের ভিতরে।
হ্যাঁ, ব্যক্তিগতভাবে কাকে ভোট দিতে?
না, এটা বলবো না।
বলবেন না?
না।
ভোট এর আগে তো হয়েছিল, আপনি ভোট দিয়েছেন?
হ্যাঁ, ভোট দিয়েছি।
আচ্ছা, ঠিক আছে,
কাকে দিয়েছি তাও বলবো না, কাকে দিব তাও বলবো না, সেটা আমার মনের ভেতর আছে।
আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল। আসসালামু আলাইকুম। আপনার কি মন্তব্য?
বুঝতে পারবে না।
আপনি কাকে দিতে চাচ্ছেন আন্টি?
ভোট দিব কাকে দিব, সামনে যাকে যেরকম দেবো তাকে যেরকম ভোট দিব, বুঝেছেন কি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখি আমরা সামনের দিকে।